এইদিকে অনেক বছর পরে নৌকা দেখতে পেলাম। তো ওরা হলো নৌকাই হলো শাপলা তুলতেছে নৌকা চড়ে। তো এই তো দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক শাপলা আছে। তো এখন যেহেতু বিকাল টাইম, তো যে কারণে শাপলাগুলো মানে নিভে গেছে, ওগুলা ফুটে নাই আর। খুব ভালো লাগতেছিল দেখে, মন চাচ্ছিল যে নৌকায় উঠি, কিন্তু আসলে নৌকাটা অন্য লোকের, তো এই জন্য আর নৌকায় মানে উঠতে পারিনি। যেহেতু এখন এইখানে হলো বর্ষা হয় না, যে কারণে আর নৌকা নাই। কারণ আগে এক সময় বর্ষা হতো, ওই সময় অনেক নৌকা থাকতো। আর আমাদের এই মানে জায়গাটা কিন্তু আমরা নৌকা দিয়েই পারাপার হতাম। এখন বর্ষা হয় না, যে কারণে আর নৌকাও নাই। তো যাই হোক, এইদিকে হলো আম্মু দেখি এই যে পিঠা বানানোর জন্য গুলাটা গুলাই নিচ্ছে, তালের পিঠা বানাবে। তো তাল দিয়ে তারপরে গুঁড়ি দিয়ে সব কিছু দিয়ে চিনি দিয়ে এখানে এই যে গুলাই নিচ্ছে। এদিকে গুলানোর শেষে এখন এই যে পিঠাগুলো ভেজে নেবে। তো এখানে কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে, তেলটা গরম হয়ে গেছে। তো এখন এই যে দিয়ে দিচ্ছে। এখানে আমার মানে ভাগ্নি আফরিন, ও হলো আম্মুর সাথে হলো দুষ্টামি করতেছিল, বলতেছিল আমিও দেব, তো ও দিচ্ছে সাথে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। তো আজ বেশি কথা বলবো না, আসলে ভালো লাগছে না কোনো কথা বলতে। আর ভিডিওটা আপলোড দিতেও মন চাচ্ছিল না, তারপরও আপনাদের জন্য দিচ্ছি। জানি না আমার সাথে কেন এমন হয়, মাঝে মধ্যে আমার কোনো কারণ ছাড়াই মন খারাপ হয়ে যায়, কোনো কিছু মানে ভালো লাগে না, তখন মন চায় না ভিডিও বানাই বা ভিডিও দেই, আপলোড দেই। এই তো দেখতে পারতেছেন কিছু হয়ে গেছে বানানো, তো আবারও এখন দিয়ে দিবে। তালের বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার কাছে কিন্তু অনেক ভালোই লাগে। এদিকে সবগুলো এই যে বানানো হয়ে গেছে, তো আরও অনেকগুলো বানানো হয়েছে, কিন্তু এখানে কিন্তু সবগুলো না, আমার আপুদেরকে দিয়ে দিছে, তো আমাদের বাসায় রেখে দিয়েছে। তো এগুলোই কিন্তু কয়েকদিন পর্যন্ত ছিল, কেউ তেমন একটা খায় না, তারপরও বছরের এই জন্য বানানো হয়।